This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাংলাদেশে হিন্দু নিধন, একের পর এক সংখ্যালঘু পরিবারের উপর হামলা, অত্যাচার, প্রতিবাদে বর্ষ শেষে কলকাতার ইসকনে প্রার্থনা আয়োজন করা হয়েছে। আপনাদের এবার দেখাবো সেই ছবি, দেখুন।
U E M Jaipur is a perfect target for prospective students aspiring for good jobs, good education with future-ready skills.
বাংলাদেশে একের পর এক সংখ্যালঘু পরিবারের উপর হামলা, অত্যাচার, এমনকি খুনের মতো নৃশংস ঘটনা ঘটছে। তারই প্রতিবাদে বছরের শেষটায় কলকাতার ইসকনে প্রার্থনার আয়োজন করা হয়েছে। পরপর বেশ কয়েকটি উদ্বেগের খবরের পর এবার একটা স্বস্তির খবর। অবশেষে মুক্তি পেতে চলেছেন বাংলাদেশের জেলে বন্দী পঁচানব্বই জন ভারতীয় মৎস্যজীবী। মৎস্যজীবীদের বিরুদ্ধে সবকটি মামলা প্রত্যাহার এবং মুক্ত করার নির্দেশ বাংলাদেশ আদালতের। আগামী দু থেকে তিন দিনের মধ্যেই কাকদ্বীপ নামখানার পঁচানব্বই জন মৎস্যজীবী বাড়ি ফিরতে পারবেন আশাবাদী মৎস্যজীবী ইউনিয়ন। অক্টোবর মাসে বাংলাদেশের জলসীমানায় ঢুকে পড়ে কাকদ্বীপের ছটি মৎস্যজীবীদের ট্রলার। বাংলাদেশ নৌবাহিনীর হাতে গ্রেপ্তার হন পঁচানব্বই জনই। অবশেষে তাদের মুক্তি।
এটাই খুশি আমরা যে আমাদেরকে আমার স্বামীরা আমাদের কাছে আসছে, আমাদের ফ্যামিলি নিয়ে আমরা সব সময় কাছাকাছি থাকতে চাই, এটাই খুশি যে আমাদেরকে ছেড়ে দিয়েছে। যে ছেড়ে দিয়েছে মমতাদিকে ধন্যবাদ জানাচ্ছি, অনেক ধন্যবাদ ওনাকে, এটাই ওনার কাছে অনেক কৃতজ্ঞ আমরা। একটা আতঙ্কের মধ্যেই ছিলাম যে আমাদের যেহেতু আমাদের ফ্যামিলি ঘরে ছিল না, হিন্দুদের উপর অত্যাচার চলেছে, এটাই শুনতে পাচ্ছি, খবরে দেখতে পেয়েছি।
উনি আতঙ্কিত ছিলাম। তো এতদিন আমি খুব আতঙ্কিত ছিলাম, বাংলাদেশে যেহেতু ধরা খাইছে অন্য রাষ্ট্রে যেয়ে, তো এখন আমি সবার থেকে শুনতেছি যে আমার স্বামীরা এখন ছাড়া পেয়ে যাচ্ছে, তো তার জন্য আমি খুশি।
এতদিন বুঝতে পারিনি যে কিভাবে ফিরবে, এখন শুনতে পেয়েছি যে আমাদের স্বামীদেরকে নাকি ছেড়ে দেবে, যেন তাড়াতাড়ি ওরা বাড়ি যেন ফিরে আসে।
রাজ্যে ফের গ্রেপ্তার বাংলাদেশি অনুপ্রবেশকারী, এবার হাবড়ায়। হাবড়ায় গ্রেপ্তার বাংলাদেশের বরিশালের বাসিন্দা দুজন মহিলা। জাল আধার কার্ড তৈরির অভিযোগে গ্রেপ্তার আরও তিনজন। আরো বিস্তারিত জানতে কথা বলবো, সহকর্মী দীপঙ্কর রয়েছেন টেলিফোন লাইনে। দীপঙ্কর।
দেখো, মোট ছজনকে Habra থানার পুলিশ গ্রেপ্তার করেছে। গোপন সূত্রে খবর পেয়ে বাংলাদেশি এই মহিলা এবং তার সঙ্গে আরো বেশ কয়েকজন, মোট ছজনকে গ্রেপ্তার করেছে। এই যে দুজন মহিলা গ্রেপ্তার হয়েছে, যারা বাংলাদেশে বরিশালের বাসিন্দা, তাদের তারা বাংলাদেশ থেকে এসে এখানে ছিল, এখানে থাকার কারণে তাদেরকে গ্রেপ্তার এবং এই দুজনকে শেল্টার দিয়েছে যিনি, তার কারণে একজন গ্রেপ্তার এবং অন্যদিকে জাল আধার কার্ড বানিয়ে দেওয়ার অভিযোগে মোট তিনজন ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। তার সঙ্গে উদ্ধার করেছে প্রচুর ভারতীয় আধার কার্ড।
হুম
এই সমস্ত বিষয় খতিয়ে দেখছে Habra থানার পুলিশ, কিভাবে তারা সীমান্ত পেরিয়ে আসলো এবং তাদের যে আশ্রয় দিল সে কেন আশ্রয় দিল, এটা যেমন খতিয়ে দেখা হচ্ছে এবং একই সঙ্গে এই জাল আধার কার্ড, তুমি জানো যে বাংলাদেশের যে অবস্থা তার মধ্যে অনেকেই পালিয়ে এপাশে চলে আসতে চাইছেন এবং তারা এসে যেটা প্রথমেই খোঁজার চেষ্টা করছেন জাল আধার কার্ড করে বা ভোটার কার্ড করে এখানকার স্থায়ী বাসিন্দা হওয়ার চেষ্টা করছেন, এমনটা হচ্ছে কিনা এক্ষেত্রে সেটাও কিন্তু খতিয়ে দেখছে Habra থানার পুলিশ।
হুম অনেক ধন্যবাদ তোমায় দীপঙ্কর।
নজর রাখবো পরের খবরে। আবাসে ঘর পেতে তৃণমূল নেতাকে পাঁচ হাজার টাকার কাটমানি, টাকা নেওয়ার ভিডিও ভাইরাল। ভিডিও সত্যতা যাচাই করেনি টিভি নাইন বাংলা। কাটোয়া এক নম্বর ব্লকের সরগ্রাম পঞ্চায়েতের পুইনি গ্রামের এই ঘটনা। দেখুন সেই ভাইরাল ভিডিও, যে ভিডিও সত্যতা টিভি নাইন বাংলা যাচাই করেনি। পঞ্চায়েতের উপপ্রধানের স্বামী এবং স্থানীয় এক তৃণমূল কর্মীর বিরুদ্ধে কাটমানি নেওয়ার অভিযোগ। ভুক্তভোগী সব্যসাচী কোনারের দাবি, পঞ্চায়েতের উপপ্রধানের স্বামী বংশ প্রামাণিকের মদতে তৃণমূল কর্মী বংশ গড়াই তার কাছ থেকে চার হাজার টাকা কাটমানি নিয়েছেন। পরে আরও এক হাজার টাকা নেবেন বলে দাবি করেন। কাটমানি নেওয়ার কথা অবশ্য অস্বীকার করেছেন দুই তৃণমূল নেতা কর্মী। ঘটনা তদন্ত করে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন বিডিও।
মুখ্যমন্ত্রীর বার্তা দেওয়াই সার, তবুও এখনও হুঁশ ফেরেনি তৃণমূলের নেতাকর্মীদের। দেখা যাচ্ছে যে তৃণমূলের এক নেতা তিনি এসে উপভোক্তার কাছ থেকে আবাসের ঘর পাইয়ে দেওয়ার নাম করে টাকা নিচ্ছে। এমনই এক ভিডিও ইতিমধ্যে ভাইরাল হচ্ছে। যে জায়গাতে টাকা নেওয়া হয়েছিল ইতিমধ্যে আমরা রয়েছি ঠিক সেই বাড়িতেই। এই যে বারান্দা, এই বারান্দাতে বসেই টাকা নিয়েছিল এবং এখানে যিনি টাকা দিচ্ছেন তিনিও রয়েছেন আমাদের সঙ্গে। এই যে সব্যসাচীবাবু, তিনি যে টাকা দিচ্ছেন, সব্যসাচীবাবু টাকাটা একটু কোন জায়গায় দিয়েছিলেন একটু দেখান না।
আমি এই এইখানটায় বসেছিলাম, এইখানটায় বসেছি, এইখানে টাকা দিয়েছি।
কি বলছিলেন, মানে কী হিসেবে টাকাটা দিলেন,
ওই যে বললো আমাকে যে ঘর পাইয়ে দেবো, তোর নাম বাদ গিয়েছে, ঘরটা পাবি, পাঁচ হাজার টাকা লাগবে। বিডিও অফিস থেকে সব আজ মিটিং হয়েছে, পাঁচ হাজার টাকা করে দিলে তুই ঘরটা পেয়ে যাবি।
কে এসে টাকা নিয়ে গেল, উনি কে
বংশ গড়াই, ওখানে তৃণমূল কর্মী,
আর কার নাম করে নিচ্ছে?
বংশ গড়াইয়ের নাম ইয়ে বংশ প্রামাণিকের নাম করে যে বংশ প্রামাণিক পাঠিয়েছিল, বংশ প্রামাণিক পাঠিয়েছিল, আমাকেও ফোন করেছিল বংশ প্রামাণিক যে টাকাটা বংশ গড়াইকে গড়াইকে দিয়ে দিস.
মুখ্যমন্ত্রী যেখানে একদম সরাসরি বলে দিয়েছে যে প্রকল্পের টাকা, জনগণের টাকা, কেউ কোনোভাবে সেই টাকা নিতে পারবে না, তৃণমূল এই সঙ্গে জড়িত থাকতে পারবে না। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে যে তৃণমূল কর্মী এক নেতার নাম করে আবাসের ঘর পাইয়ে দেওয়ার নাম করে টাকা নিচ্ছে। Kaushik Dutta, T V nine Bangla, Katwa.
ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে, আপনাকে কেউ কি নির্দেশ দিয়েছিল টাকা নেওয়ার জন্য?
না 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 না, ওসব ব্যাপারে আমাদের এখনও কোনো তোলাতুলি বা ওসব কোনো ব্যাপার নয়। লোনের টাকা আমরা দিতে গিয়েছিলাম, বা লোনের টাকা আমার কাছে ধারও নাই, ওখানে আমি ধার দিতে গিয়েছিলাম।
দিদি এত উন্নয়ন করছে কেন নেবে? এটা গরিব দুঃখীর পাশে দিদি আছে, আমরাও আছি।
কিন্তু ভিডিওতে তো দেখা যাচ্ছে।
এটা সব মিথ্যা, আমার স্বামীকে ফাঁসানো হচ্ছে।
মানে টাকা পয়সা দিদি এত উন্নয়ন দিচ্ছে, আমরা কেন লোকের কাছে টাকা আদায় করতে যাব? আর এসব বিষয়ে আমি কিছুই জানি না। এটা আমাকে পুরোপুরি চক্রান্ত করে ফাঁসানোর চেষ্টা চলছে। আর যে নামটা করেছে সেই তো জড়িত। একটা চাষিদের সাবমার্সাবেল ডিপটি অয়েল আজকে চার বছর ধরে বন্ধ আছে, সেটা টাকাটা তুলে নিয়েছে। হ্যাঁ, সেই উদয়চাঁদ সরকার আর তার সাগরেট হচ্ছে বাপ্পা। আর ওরা আগে তৃণমূল করতো, মাঝখানটা লোকসভা ভোটের পর মানে বিজেপি করেছিল। হ্যাঁ, এখন নানান রকম চক্রান্ত করে ফাঁসাচ্ছে। ও আমার নাম করছে কেন জানি না, আমি ওসব বিষয়ে কিছুই জানি না।
নিশ্চয়ই আপনাদের মনে আছে, গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী যখন সন্দেশখালীতে যান তখন তিনি মঞ্চে দাঁড়িয়ে ঘোষণা করেন যে কোনো সরকারি প্রকল্পের জন্য কাউকে এক টাকাও দেওয়ার দরকার নেই। কিন্তু তারপরেও আজ যে ছবি দেখালাম আপনাদের, আবাসের ঘর পেতে তৃণমূল নেতাকে পাঁচ হাজার টাকা কাটমানি দেওয়ার অভিযোগ। আরও একবার শোনাই গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালীর মঞ্চ থেকে ঠিক কি বলেছিলেন।
আমরা যে স্কিমগুলো দিচ্ছি, এই স্কিমগুলোর জন্য কাউকে কোনো পয়সা দেওয়ার দরকার নেই। এটা গভর্নমেন্টের টাকা, আপনি পাচ্ছেন সরাসরি ব্যাংকের মাধ্যমে। তাই কাউকে কোনোদিন কেউ চাইলেও দেবেন না।